আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন হাঁস কিভাবে কেটে নেওয়া যায়। তো এখন আমি হাঁসের মাংসটা কি করে রান্না করছি প্রথম থেকে একদম শেষ অবধি দেখতে থাকুন। তাই আমি এখানে আড়াই কিলোর মতো হাঁসের মাংস কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিচ্ছি। তাই এখানে এরকম সাইজে আলু কেটে নিয়েছি আর চার পাঁচটা টুকরো আমি পেঁপে দিয়ে দেব। হাঁসের মাংসে পেঁপে দিলে নাকি খুব সফট হয়ে যায়, এটা আমার মা বলতেন। এবার এই কড়াইতে দিয়ে দিচ্ছি খানিকটা লাল তেল। আলুগুলি ভেজে নেব প্রথমে। তেলটা গরম হতে হতে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলু আর পেঁপে একসাথে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা নুন। এদিক দিয়ে আলুটা ভাজা হতে হতে ওদিকে আমি মাংসটা মাখিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কিছুটা নুন, এখানে দুই চামচ মতো হবে। হাঁসের মাংসে তো এমনি তেল খুব ওঠে, তাই পরিমাণটা কমিয়েই দিচ্ছি। লাল তেল দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি জিরে, ধনে, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন, আমি আমার আন্দাজ মতো দিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, এখানে পনেরো বিশটা হবে। দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি, এখানে আড়াই চামচের মতো হবে। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, এক চামচ মতো হবে। এখানে আমি রসুন বাটা দিয়েছি চারটে, একটু পরিমাণটা বেশিই দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি দুই টুকরো লেবুর রস। হাঁসের যে এক্সট্রা গন্ধ আছে এর জন্য লেবু রসটা দেওয়া। সব দেওয়া হয়ে গেছে, এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানোটা হয়ে গেছে, আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। আলুটা ভাজা হয়ে গেছে, একটা বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি। এবার একই তেলে আমি পেঁয়াজগুলিও ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিচ্ছি। ফোড়নে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। এখানে আমার প্রায় দেড়শো গ্রামের মতো তেল লেগেছে। তিনটে শুকনো লঙ্কা, তিনটি তেজপাতা দিয়ে দিচ্ছি, এলাচ দারচিনি। এবার দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ আর দুটো টমেটো এভাবে কেটে দিয়ে দিলাম।
এই তেলের মধ্যে কিছুটা হলুদ দিয়ে দেবেন, তাহলে কালারটা খুব সুন্দর হবে। তাই আমি মেরিনেটে কিছুটা কম দিয়েছিলাম। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা উঠিয়ে একটু নাড়িয়ে দিলাম। মাংসটা মেরিনেট হয়ে গেছে, এখন ঢেলে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর পর এইভাবে ঢাকাটা উঠিয়ে নাড়িয়ে দিতে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। এভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে ভেজে রাখা আলু পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। মাংসটা থেকে কতটা তেল বেরিয়েছে আপনারা তো দেখেই বুঝতে পারছেন। একটি টুকরো আমি নামিয়ে দেখছি সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঘরে করে রাখা গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। মাংসটা একদম কমপ্লিট। তো দেখতে পেলেন কত সহজ করে এই রান্নাটা করে নেওয়া যায়। আপনারাও বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।